আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি বিকাশ অ্যাপসের মাধ্যমে যে কোনো ওয়াইফাই বিল দিতে চাচ্ছেন? তাহলে কিন্তু আজকে ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিকাশ অ্যাপসের মধ্যে প্রবেশ করলাম। এখন কিন্তু আপনাদের ওয়াইফাই বিল দিয়ে দেখিয়ে দেবো কীভাবে ওয়াইফাই বিল দিতে হয়। তো ওয়াইফাই বিল দেওয়ার জন্য এখান থেকে তার আগে একটা কথা বলছি, যদি আমার ভিডিও থেকে একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার জন্য এত কষ্ট করে ভিডিও তৈরি করি। তো বন্ধুরা, আমারও কিন্তু ওয়াইফাই বিল তারিখটা চলে এসেছে, ভাবলাম আমি বিল দেবো, আপনাদেরও শেখাই কীভাবে ওয়াইফাই বিল দিতে হয়। তো জাস্ট এখান থেকে কী করবেন, দেখতে পাচ্ছেন ওয়াইফাই বিল দেওয়ার জন্য প্রথমে বিকাশ অ্যাপসে ঢুকবেন। আমি অ্যাপসে ঢুকলাম। তো ওয়াইফাই বিল দেওয়ার জন্য দেখতে পাচ্ছেন এখান থেকে পে বিল, এই যে পে বিল ট্যাপ করবেন। জাস্ট এখান থেকে পে বিল ট্যাপ করলাম। তো পে বিল ট্যাপ করবে এই ধরনের ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে যেহেতু আপনি ইন্টারনেট বিল দিবেন, মানে ওয়াইফাই বিল, এই যে কর্নারের ইন্টারনেট বিল, এই ইন্টারনেটের উপর ট্যাপ করবেন। তো আমি ট্যাপ করলাম। তো ট্যাপ করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন কার্নিভাল আছে, আরও বাগিরে বাগিরে ভীষণ টিশন আরও কিন্তু ওয়াইফাই আছে। তো বন্ধুরা, আপনার কোন ওয়াইফাই সেটা অনেক ওয়াইফাই কিন্তু আছে, আপনি যেটা সেটা সার্চ করবেন। আর কার্নিভাল এখানে দিবেন, সমস্যা না। আমি এখান থেকে ডেল্টা দেবো, এই ডেল্টা সার্চ করবো। জাস্ট এখান থেকে আমি এখান থেকে ডেল্টা লিখছি DEL, এই ডেল্টা চলে আসলো। জাস্ট ডেল্টা ট্যাপ করলাম। তো যেহেতু আমার ডেল্টা দেবো, ডেল্টা দেওয়ার পরে এখান থেকে আপনার আইডি নাম্বার, মানে আপনার ওয়াইফাইয়ের যে আইডি নাম্বার আছে সেই আইডি নাম্বার কিন্তু এখানে দিতে হবে। আর নিচে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার, মানে আপনার ফোন নাম্বার দিতে হবে। তো ধরো আমি প্রথমে আইডি নাম্বার দেবো, তারপরে আমার কন্ট্যাক্ট যে ফোন নাম্বার দিয়েছিলাম সেই ফোন নাম্বার দিয়ে দেবো। অবশ্যই কিন্তু দুইটাই সঠিক হইতে হবে বন্ধুরা। তো আমি আমার এটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার আইডি নাম্বার, আর এখান থেকে আমি যে ফোন নাম্বার দিয়েছি সেই ফোন নাম্বার দিয়ে দিলাম। তারপরে এখান থেকে প্রসেস টু পে এখানে ট্যাপ করুন। জাস্ট এই 3 ট্যাপ করবেন। তো আমি 3 ট্যাপ করলাম। তো 3 ট্যাপ করে দিলাম। তারপরে দেখছি এ ধরনের ইন্টারফেস চলে আসবে। আমার ওয়াইফাই বিল কত সেটা দিবেন, আমার 500 টাকা। আমি 500 টাকা দিয়ে দিলাম। তারপরে এখান থেকে এই 3 ট্যাপ করলাম, আপনি ট্যাপ করে দিবেন। তো ট্যাপ করার পরে বন্ধুরা এখান থেকে আরেকটা ইন্টারফেস চলে আসবে, ওয়েট করুন। তো তারপর দেখতে পাচ্ছেন আপনার কতটা সেটা দেখাবে, ওয়াইফাই নাম দেখাবে। তারপরে এখান থেকে দেখতেছে ট্যাপ টু কন্টিনিউ, এই ট্যাপ টু কেন ট্যাপ করবেন। তারপরে এ ধরনের ইন্টারফেস চলে আসবে বন্ধুরা। তারপরে কিন্তু এখান থেকে কী করবেন, এখানে সব কিছু দেখিয়ে দিবে। জাস্ট এখান থেকে আপনার বিকাশের যে পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ড দিয়ে দিবেন। আমি আমার পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো আমি আমার বিকাশের পাসওয়ার্ড দিয়ে দিলাম কিংবা পিন দিয়ে দিলাম। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন কনফার্ম পিন, জাস্ট এখানে কনফার্ম করবে, 3 ট্যাপ করবেন, আপনি ট্যাপ করে দিবেন। তার 3 ট্যাপ করলাম। তো 3 ট্যাপ করলাম। তারপরে কিন্তু এখানে ট্যাপ করে ধরে রাখতে হবে, যে ট্যাপ করে ধরলাম। ট্যাপ করে ধরার পর দেখতে পাচ্ছেন আমার কিন্তু ওয়াইফাই বিলটি দেওয়া হয়ে গেল। দেখতে পাচ্ছেন আমার কিন্তু বিলটি সাকসেসফুলি দেওয়া হয়ে গেল, SMS চলে এসেছে। আপনি কিন্তু এইভাবে খুব সহজে কিন্তু যে কোনো ওয়াইফাই বিল দিতে পারবেন। তো বন্ধুরা আমি কিন্তু শিখালাম আপনি কেমন করে যে কোনো ওয়াইফাই বিল দিবেন। এখন কি করবেন, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই লাইক করে মোটিভেট করবেন, যারা পারে না অবশ্যই শেয়ার করবেন। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। স্বতন্ত্র সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।